জলপাইগুড়ি শহরে একদিকে যখন ডেঙ্গু নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে, অপরদিকে শহরের 12 নম্বর ওয়ার্ডে একটি পুকুর মশার আঁতুড় ঘরে পরিণত হয়েছে বলে এলাকাবাসীদের অভিযোগ। জলপাইগুড়ি পুরসভার অন্তর্গত 12 নম্বর ওয়ার্ডের জলপাইগুড়ি হাই স্কুল সংলগ্ন জায়গায় দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে একটি পুকুর। আর সেই পুকুরের বর্তমান পরিস্থিতি ভয়াবহ, মশার আঁতুড় ঘরে পরিণত হয়েছে পুকুরটি। এলাকার বাসিন্দারা বলেন, দীর্ঘ কয়েক বছর ধরে এই পুকুরটি বেহাল অবস্থায় থাকার জন্য পুকুরের চারপাশ নষ্ট হয়ে গেছে, নোংরা আবর্জনায় ভর্তি রয়েছে পুকুরটি। অনেকেই লুকিয়ে এই পুকুরে মৃত পশুর দেহ ফেলছেন। সন্ধ্যার পর এই পুকুরের আশেপাশে মশার উপদ্রবে টেকা দেয়, পাশাপাশি দুর্গন্ধ তো রয়েছে। তাদের আরও অভিযোগ, পুকুরের জন্য আশেপাশের বাড়ির কুয়োর জল নষ্ট হয়ে গেছে। তাই আমরা খুব আশঙ্কায় রয়েছি এই পুকুরটির নোংরা আবর্জনা সরিয়ে যাতে দ্রুত সংস্কার করা হয় তার আবেদন করছি। তাদের অভিযোগ, পুরসভা, স্থানীয় কাউন্সিলর বা প্রশাসনের তরফে বারবার এই পুকুরের সংস্কার করার আশ্বাস দেওয়া হলেও এখনও পর্যন্ত তা বাস্তবায়িত হয়নি।
এটা তো মানে বলার অপেক্ষা রাখে না, আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। আর বিশেষ করে আমরা যারা স্থানীয় আছি, আশেপাশে থাকি, সন্ধ্যার পরে এখানে থাকা যায় না, মানে দাঁড়ানো যায় না। আপনি যদি এখানে দাঁড়ান, আপনাকে ঝাঁকে ঝাঁকে মশা ছেঁকে ধরবে। কোনো রকম এই পুকুরের জন্য কোনো রকম কোনো কাজ বা ইয়ে আমরা দেখতে পাচ্ছি না। সংস্কারের কথা প্রতিশ্রুতি শুনেছি বিভিন্ন জায়গা থেকে। আমাদের যিনি কাউন্সিলর তিনিও বলেছিলেন যেটা সংস্কার দ্রুত গতিতে করবেন, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজই হয়নি। আমরা প্রতীক্ষায় আছি যাতে করে দ্রুত এটার নিষ্পত্তি করা হয়, কারণ তা না হলে ইতিমধ্যেই কিন্তু জ্বর ছড়াচ্ছে শহরের মধ্যে। আপনারা জানেন হয়তো যে জ্বর ছড়াচ্ছে। আমাদের বাড়িতেও, আমার বাড়িতে সিনিয়র সিটিজেন আছেন একজন, আমার শাশুড়ি থাকেন এসে, ওনারও জ্বর হয়েছে, কাঁপুনি দিয়ে জ্বর আসছে। আমরা আতঙ্কিত যে এটা কি হতে পারে আগামী দিনে।
মানে এটা আতুর ঘর তৈরি হয়েছে।
এটা আতুর ঘর তৈরি হয়েছে এবং এখানে শুধু ডেঙ্গি নয়, এখানে বিভিন্ন রকম মৃত পশুর দেহাবশেষ থাকে, তার থেকেও নানা রকম জিনিস ছড়াতে পারে অসুখ। বিশেষ করে জলস্তর নেমে গেছে, কুয়োর জলস্তর নেমে গেছে আশেপাশের বাড়ির কুয়োর, বেশিরভাগ বাড়িগুলো দেখবেন কুয়োর দূষিত, কুয়োর জল পান করার অযোগ্য। এবং এই পুকুরের জলের সঙ্গে এর একটা কানেকশন আছে এবং একটা পচা গন্ধ আমরা জলের মধ্যে পাই, এটাও কিন্তু আছে। সুতরাং এই পুকুরটা সংস্কার যাতে দ্রুত গতিতে হয়, আমরা তারই অপেক্ষায় বসে আছি।
আপনার নাম দাদা?
আমার নাম সুবীর পাল।
এটা তো কবে থেকে বলতেছে পরিষ্কার হবে হবে, হচ্ছেই না। আর সবাই এখানে নোংরাই ফেলতেছে, না করলেও শুনতেছে না।
মশার কি আতুর ঘর তৈরি হয়েছে?
হ্যাঁ, এত তো আছে এখানে, যত নোংরা, তারপরে এই যে শুয়োর টোর আইনে এখানে ফেলতেছে।
এর ফলে আপনাদের কতটা পরিবেশের ক্ষেত্রে অসুবিধা হয়?
খুব অসুবিধা, এই মশা একদম ঘরে টিকাই যাচ্ছে না, এত মশা হয়েছে।
কি চান আপনারা?
এটা যাতে পরিষ্কার হোক তাই চাই আমরা।
জলপাইগুড়ি পুরসভা সূত্রে জানা গেছে, খুব তাড়াতাড়ি এই পুকুরটির সংস্কার করা হবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.